শেষ পর্যন্ত পাকিস্তান সফরের সূচি চূড়ান্ত হলেও কমে এলো ম্যাচের সংখ্যা। এখন এই দুই দল মুখোমুখি হবে কেবল তিনটি ম্যাচে, ২৮ মে, ৩০ মে এবং ১ জুন। সবগুলি ম্যাচ হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। লাহোর থেকে শুরু, কিন্তু প্রশ্নের শেষ কোথায়? আলোচনাটা শুরু হয়েছিল ৫ ম্যাচের টি-20 সিরিজ দিয়ে। দুই দেশের cricket বোর্ড ছিল সম্মত, পাকিস্তান এবং বাংলাদেশ মুখোমুখি হবে একটি পূর্ণাঙ্গ ফাইটে, মাঠে হবে ব্যাট বলের উত্তেজনা, টেলিভিশনের পর্দায় চোখ আটকে থাকবে কোটি ভক্তের। কিন্তু সব পরিকল্পনা যেন এলোমেলো হয়ে গেল অদৃশ্য সংকেতেই, বাংলাদেশ দলের অনাগ্রহ। তাহলে প্রশ্ন, ৫ ম্যাচের সিরিজ গেল কোথায়? pakistan cricket বোর্ড শুরুতে পূর্ণমাত্রার সিরিজ চেয়েছিল, ঘরের মাঠে বড়সড় করে আয়োজন করতে চেয়েছিল তারা। বিশেষ করে আগামী বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজটিকে ধরেছিল গুরুত্বের তালিকায়। কিন্তু হঠাৎই বিসিবির পক্ষ থেকে আসে ভিন্ন বার্তা, সবকিছু ঠিক থাকলেও টাইগারদের ভেতর থেকে নাকি উঠে এসেছে সফরের প্রতি কিছুটা অনাগ্রহ। বিশ্বস্ত সূত্র বলছে, বাংলাদেশের বেশ কিছু ক্রিকেটার শুরু থেকেই পাকিস্তান সফর নিয়েছিলেন দ্বিধায়। শুধু নিরাপত্তা নয়, দীর্ঘ ব্যস্ত আন্তর্জাতিক সূচি, ফিটনেস সমস্যা এবং মনস্তাত্ত্বিক চাপ, এই সব কিছুর সমন্বয়ে সিরিজ আগ্রহ হারাতে থাকেন অনেকেই। লাহোরেই সবকিছু ঘুরে দাঁড়ানোর মঞ্চ নাকি চাপে পড়ার। সবকিছু মিলিয়ে গাদ্দাফি স্টেডিয়াম হয়ে উঠতে যাচ্ছে এক রোমাঞ্চকর মঞ্চ। লাহোরের ঐতিহাসিক এই ভেন্যুতে বাংলাদেশ সর্বশেষ খেলেছে ২০২০ সালে। আবারও সেই একই শহরেই ৩ ম্যাচের ছোট সিরিজ খেলতে নামবে টাইগাররা। প্রশ্ন উঠছে, এই ৩ ম্যাচেই কি তারা প্রমাণ করতে পারবে? সফর হালকা হলেও মাঠে তাদের পা ভারী। বিশ্লেষকরা বলছে, ম্যাচ সংখ্যা কমে যাওয়াতে মানসিক চাপ কিছুটা কমলেও পারফরমেন্সের মূল্য এখন আরও বেশি। কারণ মাত্র ৩ ম্যাচে যে দল জিতবে দুটি, তারাই সিরিজ জিতে নেবে। কোনো ঘুরে দাঁড়ানোর সুযোগ নেই, নেই পরীক্ষামূলক একাদশ মাঠে নামানোর অবকাশও। টাইগারদের এই অনীহায় অনেকেই দেখছেন পিছিয়ে পড়া হিসেবে, আবার কেউ কেউ বলছেন এটি একটি হিসেবেই সিদ্ধান্ত। পাকিস্তানের কন্ডিশন, আবহাওয়া এবং সাম্প্রতিক নিরাপত্তাজনিত বিষয়গুলো মিলিয়ে এটা হতে পারে একটি কৌশলগত পছন্দ। তবে ভক্ত সমর্থকদের একাংশ ইতোমধ্যেই ক্ষোভ ঝেড়েছেন সোশ্যাল মিডিয়ায়। তাদের মতে, জাতীয় দলের জার্সি গায়ে চাপানো মানেই হলো চ্যালেঞ্জকে আলিঙ্গন করা, আর সেখানেই যেন ঘাটতি রেখে ফেলেছে বাংলাদেশ। ২৮, ৩০ মে এবং ১ জুন এই তিনটি দিনেই ঠিক হবে কে কতটা প্রস্তুত, কে কতটা সাহসী। মাঠে পারফরমেন্স দিয়ে টাইগারদের প্রমাণ করতে হবে ম্যাচ কম হলেও মনোভাব ছোট নয়। আর যদি পারেন সেরা খেলাটা খেলতে, তবে ৩ ম্যাচের এই সিরিজও হয়ে উঠতে পারে ৫ ম্যাচের চেয়েও বেশি রোমাঞ্চকর। মিজানুর আশিক, কালের কণ্ঠ।